একটু জড়াইয়া ধরলো জড়ায়া ধরার পরে আমার খুবই ভালো লাগতেছিল যে আমার স্বামী অনেক দিন ধরে আমার কাছে নাই খুবই কষ্টে ছিলাম আমি এখন মনে হইতেছে যে আমার কোনো কষ্টই নাই এটা ভেবেও আমার স্বামী ব্যবসার কাজে শহরে থাকে উনি অনেকটা বিজি থাকে তো সবসময় আমাকে সময় দিতে পারে না মাঝে মাঝে আসে আবার চলে যায় কয়েকদিন থেকে এমন করতে করতে আমাদের কয়েকদিন চলে যাচ্ছে যাওয়ার পর আমার দেবর আছে আর একটা ননদ আছে ননদটার বিয়ে হয়ে গেছে আর আমি একাই বাড়িতে থাকি দেবরও থাকে তো দেবর বিয়ে করে নেয় বিয়ে করে নেয় বলতে বিয়ে এখনও করাই নাই আমরা আর মানুষে বিয়ে করলে তো যে নিজের পায়ে নিজের মতন নিজে চলতে হয় আজকাল বিয়ে করলে মেয়েদের অনেক কিছু দিতে হয় কিন্তু সব ছেলেরা এটা বুঝে না যে একটা সংসার হলে সংসারে কেমন দায়িত্ব আবার কী লাগে একটা বউয়ের অনেক ছেলেরা বুঝে না অনেক ছেলেরা বাবা আমার হোটেলে খায় ঘুরে ঘুরে বেড়াই ওরা এটা বুঝতেই চায় না তো আমার দেবরের ক্ষেত্রে এমন ফার্ম করে আর মডেল সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়াই খায় আমার স্বামী তো আছে তাই নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমার থাক ভাই আছে ভাই দেখাশোনা করবো সেটা নিয়ে আমি হিংসা করি না আমিও ওকে আমার ভাইয়ের মতনই ভালোবাসা দেয় আদর করি এমন করতে করতে কয়েকদিন চলে যাই তো একদিন আমি হঠাৎ করে পাক ঘরে বসে রেছি বসে বলতেছে আমার দেবর আমার আয়সা ভাবি বসে আছেন কেন একা একা আপনার কি হয়েছে আমি কই ভাই কিছু হয় নাই আজকে পনেরো বিশ দিন হয়ে গেল তোমার ভাই আসতেছে না মনটা খুবই খারাপ আর আমি ফোন দিলে তোমার ভাই বলে কাজে নাকি অনেকটা বিজি আসতে পারবে না তার জন্যই মনটা ভালো লাগতেছে না আসলে তোমার ভাইকে ছাড়া তো আমি বেশি দিন থাকতে পারি না খুবই কষ্ট হয় খুব ভালোবাসি তাই এটার জন্যই বসে রয়েছি কোনো সমস্যা নাই তো তুমি কি কিছু বলবা ও বলতেছে না ভাবি বলবো না আপনি মন খারাপ করে বসে রয়েছেন তার জন্য আমি আসছি দেখি বাবির মন খারাপ কেন তো আমি বললাম ও আচ্ছা ঠিক আছে ও আবার বলতেছে বাবি আমি গোসল করতে গেলাম আপনি আমার খাবার দেন তো আমি বলতেছি আচ্ছা ভাইয়া তাহলে তুমি যাও আমি খাবার রেডি করতেছি তো গোসল করতে গেল গোসল করে আইসা আমাকে ডাকতেছে ভাবি ও ভাবি কই গেলেন তো আমি আবার গেলাম হ্যাঁ ভাইয়া বলো ডাকতেছো বলতেছে ভাবি আমার সরষার তেল কই তা আমি বললাম সরিষার তেল তো তোমার রুমে আছে কো না ভাবি এটি তো শেষ হয়ে গেছে আরও সরিষার তেল দেন আমি বলতেছি আচ্ছা ভাই মানুষে এক বোতল সরিষার তেল আনলে অনেক দিনই ব্যবহার করে আর তুমি সরিষার তেল দিয়ে কি এমন করো যে তোমার সরিষার তেল ফুরাইয়া যায় ওরকম ভাবি আপনি জানেন না শীতের মেঝে সরিষার তেল মানুষের কত উপকারে কাজে লাগে আর আমি তার জন্য তো সরিষার তেল বেশি বেশি করে শরীরে ব্যবহার করি যাতে আমার শরীর ভালো থাকে আমি আবার বলে বলতেছি আচ্ছা ভাই সরিষের তেল দিয়ে কি এমন হয় যে তোমার শরীর ভালো থাকে তোর শীতের মেঝে শরীর তেল অনেক উপকারে লাগে অনেক ভালো লাগে শরীর গরম রাখে শীত করে না আপনি একদিন মাই খাই দেখেন তা আমি বলতেছি ও আচ্ছা তাই ঠিক আছে যখন আমার দরকার পড়বো তখন আমি বলব নি সরিষার তেলের কথা আসলে আমি তো সরিষার তেল ব্যবহার করি না আমি কিছুই ব্যবহার করি না যাই একটু গোসল করার পরে মুখে শুনো দিই শেষ তো দেখেন যদি প্রয়োজন পড়ে যদি লাগে তোমার আমি বলবো না লাগলে তো আমি ব্যবহার করতে পারবো তো এমন করতে করতে আমরা অনেক গল্প করতেছি চলে গেলাম তা পরের দিন দুপুরবেলা ও আমি গোসল করতে গেলাম ও আমাকে ডাকতেছে ও ভাবি আপনি কই তা আমি বললাম হ্যাঁ আমি তো গোসল করতেছি কিছু বলবা বলতেছে ভাবি আমার সরিষার তেলটা দেন তো আমি বললাম গোসলখানার থেকে বলতেছি যে ও কি হ্যাঁ সরিষার তেল ও দুই দিন পর পরে এতগুলো তেল নিয়ে কী করে একদিন আমি জিজ্ঞাসা করবো তো তারপরে আমি গোসল করার থেকে বের হয়ে আমি রুমে গেলাম রুমে যাওয়ার পরে বৈশা রয়েছি বৈশা শরীরে হাত পায়ে রসুন দিতেছি তো ও আমার রুমে তখনই গেল আচ্ছা ভাবি তোমার যে বললাম আমার তেলটা দেওয়ার জন্য তুমি তো দিলাম তা আমি বললাম ভাই দুই দিন আগেই না তোরে এতগুলো তেলের দিলাম তুই এগুলো কী করেছে আর আত্ম তেল দিলে কি এত তেলই লাগে ভাবি তুমি এটা বুঝবা না এতেও যে কত উপকারও লাগে আমার তুমি এটা না যখন তোমার লাগবে তখন তুমি বুঝবা তখন আমি বললাম ও আচ্ছা কি এমন উপকারও লাগে তোমার পরে আমার ও বলতেছে আচ্ছা ভাবি ভাই যে আসে না তোমার কি কষ্ট লাগে না বাড়িতে অনেক দিন ধরে আসতেছে না আমি তো জানি তুমি বাইরে অনেক ভালোবাসো তাহলে এখন বাইরে ছাড়া তুমি থাকতেছো কীভাবে তারপর আমি বললাম দেখ ভাই সব তো আর সবাইকে সবার মতন করে পাওয়া যায় না না তোর ভাইয়ে আমাকে অনেক সময় দিত আগে এখন দিতে পারে না তাই বাবা তো মন খারাপ করে লাভ নাই বুঝতে হবে যে তোর ভাই অনেকটা কাজে বিজে থাকে আচ্ছা যাক বাদ দাও এসব কথা নিয়ে ভাইব না আর আমাকে নিয়ে তুমি একদমই ভাইব না আমি তো আছি যেমনই আছি তো তোমার কি খবর তুমি কি বিয়ে সাদি করবো না তো বলতেছে না ভাবি এখন তো করব না দেখি ভাই ভাইটে বাকি করা যায় আর আপনি তো আসেনি তখন আমি বললাম মানে আমি আছি মানে বলতেছে হ্যাঁ আপনি তো আসেনি আমার এখন বিয়ে করার দরকার কি আপনি তো আমার সব দিকদের খেয়াল রাখতেছেন যদি আর একটু রাখেন তাহলে আর বিয়ে করা লাগবো না তখন আমার মাথার ভিতরে একটা কথা আলি পেশ খাইতেছে যে ও কী বলতেছে এসব বোর মতন কি আর ভাবি করতে পারে কখনো না তখন বলতেছি আচ্ছা ভাই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বলতেছি কেন ভাবি তো তুমি বলতেছো যে আমি আছি আমি বিয়ে করতে হবে না আচ্ছা ভাই ভাবি তো আর বোর মতন করবে না ও বলতেছে দেখো ভাবি যদি মিল থাকে সব কিছু করা যায় হ্যাঁ তো আমি বললাম কী বলতেছো তুমি কি ভাইবার চিন্তা বলতেছো নাকি ওর বলতে আচ্ছা ভাবি এসব কথা বাদ দাও ভাই এতদিন ধরে আসে না তোমার কি কষ্ট লাগে না তোমার কি কিছু কিছু কি অনুভব করো না তুমি আসলে একটা জিনিস বুঝো যখন আমরা একটা জিনিস খাই তখন আর খাইতে ইচ্ছা করে না কারণ আমরা জিনিসটা খাইছি হ্যাঁ তো একটা জিনিস দেখো কিছু কিছু ক্ষেত্রে এমন একটা হয় যে যে মানুষ যখন একটা জিনিস এতটাই ভালো লাগে সেই জিনিসটা না খাইলে তার কিছুই ভালো লাগে না তো যেমন ধরো আমরা বিয়াশাদি করি না আমাদের একবার